ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ফোনটি হচ্ছে আনকমন একটি ফোন। আনকমন ফোন হচ্ছে নাথিং ফোন, যেটাকে বলা হয় নাই ফোন। নাই ফোনের আজকে রিভিউ নিয়ে এসেছি। সো নাথিং ফোন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নাথিং ফোন 1, সাথে কিন্তু আছে nothing phone 2A। Nothing phone 2A একটা আছে হচ্ছে 8 জিবি 128 জিবি বক্স সহকারে, এটা আছে হচ্ছে 8 জিবি 256 জিবি উইদাউট বক্স, আর হচ্ছে নাথিং ফোন 1 হচ্ছে 8 জিবি 128 জিবি। এই তিনটি প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নাথিং ফোন আর ওয়ানের প্রাইস থাকবে আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নাথিং ফোন 1, অরিজিনাল চার্জার এবং হেডফোন সহকারে। তার সাথে কিন্তু হচ্ছে without box nothing phone 2A, এই ফোনটা 8 জিবি 256 জিবি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 32,500 টাকায়। এর সাথে হচ্ছে বক্স সহকারে নাথিং ফোন 2A 8 GB 128 GB, এই ফোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই ফোনটির প্রাইসও থাকবে 32,500 টাকা। অরিজিনাল চার্জার এবং হেডফোন সহকারে এই ফোনটি আপনারা নিতে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমাদের দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। ধন্যবাদ।